একটা প্রতিধ্বনি এবং এইরকম একটা তো বই কিন্তু কখনো ফুরোয় না, বই একটার পর একটা আসতে থাকে, বই আসার মধ্যে আমাদের পক্ষে তো সম্ভব হতো না, পরীক্ষা পাশের জন্য বসে থাকতাম, মাঝে মাঝে বই নিয়ে আসতাম, এক দুটো নোট করে আমার কথা বলার প্রারম্ভে আমি বলেছি, উনিও আসতেন। আলটিমেটলি আমরা ডিসিশন নিলাম যে আমাদের যারা কলিগ আছেন, আমার ক্যাবিনেট বিভিন্ন দাবি দাওয়া রাখা হয়েছে, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, নিশ্চয়ই চিন্তা ভাবনা রাখবো আমরা। দেখুন, সরকার, আমি সবসময় বলি যে আপনাদের প্রতিনিধি হচ্ছে জনপ্রতিনিধি হয়ে আমরা সরকার সংখ্যাধিকের কারণে আমরা সরকার গঠন করি। কাজে আমাদের দায়িত্ব বর্তায় যে কোথাও সমস্যা হলে সমস্যার সমাধান হয়, হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা সম্ভব নয়। আপনারা যে পেশার সাথে যুক্ত সেটা কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট, তার গুরুত্ব সম্পর্কে আপনাদের বুঝতে হবে। সাধারণ মানুষ, আমরা ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি, পরীক্ষার পরে রেজাল্ট বেরোলেই সেই বইয়ের দোকানে দোকানে যেতে হবে, এটা অন্যরকম একটা অনুভূতি। এবং আপনারা এই যে বই, যেটা আমরা বলি যে চেতনার যে সীমানা বাড়ায়, সেই রকম একটা স্থানে আপনারা সবাই কাজ করেন। অন্যান্য ব্যবসায়ীদের তুলনায় আপনারা কিন্তু একটু আলাদা। আমরাও দেখতাম যখন দোকানে এত এত বইয়ের মাঝখানে, আমার এখনো মনে আছে আমাদের বাড়ির পাশেই যখন আমাদের পুঁথিঘর থেকে আরম্ভ করে লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে এরকম বহু মানে বইয়ের দোকান ছিল, এবং ব্রজেশ চক্রবর্তী মহাশয়কে আমরা দেখতাম দূর থেকে, আর এত বইয়ের তালে ছোট্ট একটা টেবিলে বসে থাকতেন। এইসব এইসব বিভাগীয় শব্দ টব্দ এগুলো না লাগালে খুব ভালো লাগে আর কি। আমরা সহজ সরল মানুষ এবং ত্রিশ বছরের রাজত্বে, পঁয়ত্রিশ বছরের রাজত্বে আমার মনে হয় বিভাগীয় ইত্যাদি ইত্যাদি এগুলো না লাগালে ভালো হয়, আমরা খুব কমফোর্ট ফিল করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেটাকে সমাধান করা, আপনাদের সেক্রেটারি মহোদয়কে আমি ডেকেছি, তাপস বাবুকে ডেকেছি, আসল সমস্যাটা কি শুনবার জন্য। So that time just I watch only and observe. কিন্তু যখনই দায়িত্ব পেলাম, দায়িত্ব নেওয়ার পরে মনে হলো কাজটা করা যাবে, তো বুঝবার চেষ্টা করো। খানিকটা হলেও মনে হলো যে সমাধান করতে পেরেছি, জানি না কতটুকু আপনারা লাভ হয়েছে। এখন তো বই খুব মানুষ কম পড়ে, পাঠ্যপুস্তক ঠিক আছে এগুলো, কিন্তু পাঠ্যপুস্তকের বাইরেও কত বই, বইয়ের সীমানা নেই, যেটা আমি বললাম।
এবং এই বই কিনবার জন্য সাধারণ মানুষ উদ্গ্রীব হয়ে বসে থাকতো। এখনো বহু লোক, এখনো এখানে স্যার গোয়ালচন্দ্র স্যারের মতো এরকম বহু লোক আছে যে নতুন প্রজন্মের মধ্যে অনেকের মধ্যে আমি দেখি বই পড়ার শখ, এবং এটা হচ্ছে বেশি। পাঠ্যবুক তো ঠিক আছে, এরপরে কিন্তু বাকি এর বাইরেও যে তার যে sky is the limit, জ্ঞান আরোহণের যে জায়গা, সেখানে বই খানিকটা হলেও এই ইন্টারনেটের যুগে পিডিএস এর আমাদের যে পিডিএস এবং ই লাইব্রেরির কারণে খানিকটা হলেও তার মধ্যে একটা আঘাত এনেছে। কিন্তু বই পড়ার মধ্যে, নতুন বই পাওয়ার মধ্যে যে একটা গন্ধ বইয়ের দোকানে, সেটা কিন্তু এটা কিন্তু আলাদা একটা মাহাত্ম্য। চারিদিকে নতুন বইয়ের এবং তার মলাটের যে গন্ধ, সেটা কিন্তু এর থেকেই নিজের মধ্যে কিন্তু একটা জানার একটা আগ্রহ আগেও ছিল। এখনকার ছেলে মেয়েদের মধ্যে কি আছে আমি জানি না, পাঠ্যপুস্তকের বাইরেও তো এর মধ্যে একটা আনন্দ অন্যরকম। ইন্টারনেটের যুগে আমাদের হাতের মুঠোয় এখন সমস্ত সবকিছু, একটা টিপ দিলেই সমস্ত বই চলে আসে। তারপরও বইয়ের পাতায় যখন আমরা নতুন বই বিশেষ করে যখন পড়ি, আমাদের মনে আছে বীরচন্দ্র লাইব্রেরিতে আমরা সকাল সকাল গিয়ে ঠিক সাড়ে চারটা পাঁচটার সময় প্রতি রোববারে খুব সম্ভবত ওইখানে নতুন যারা বই বাইরের থেকে আসতো সেইগুলো পাওয়ার জন্য আমরা ভোরবেলা চলে যেতাম, এবং অনেকক্ষণ দাঁড়ানোর পর ব্যথা হয়ে যেত, তো ইট দিয়ে রাখতাম ওখানে। আমার এইসব পিকচার আর এখন মানে জানা নেই, এবং খুব ভিতরে ঢুকে সে একটা ঝগড়ার উপক্রম। তো এই ধরনের একটা বই মানে এমনভাবে আকৃষ্ট করে, এবং বই পড়ার পরে মস্তিষ্ক যেভাবে ভিতরে ঢুকে, সেটা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে, যে আপনার মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে, সেটা কিন্তু মনে হয় যেন দেখলাম ফ্ল্যাশের মতো চলে গেল, বইয়ের মতো সেটা পাওয়া যায় না। আর বইটা তো আপনার কাছে সংরক্ষিত, ঘরের ভিতরে আছে, ইচ্ছে করলে বারবার এটাকে ইচ্ছে দেখার মতো একবার দুবার তিনবার, অনেকে চারবার পাঁচবারও পড়েছে বা সারা জীবনও পড়ে একই জিনিস। আর প্রতিবার যতবার পড়বেন তখন মনে হবে কিছু না কিছু এর মধ্যে রসদ পাওয়া যায়। মানে আপনারা পাঠকের হাতে যে ভালো ভালো বই উপহার দেন, আমি পাঠ্যপুস্তকের দাবি দাওয়ার মধ্যে আছে, আমি এটা বলছি না, ইন জেনারেল আমি বলছি, বইয়ের মধ্যে এই যে একটা দেওয়ার ক্ষেত্রে আপনারা নতুন নতুন বই, অবশ্য আপনারা নিশ্চয়ই দেখবেন যে তার ডিমান্ড আছে কিনা, সে তার ডিমান্ড আছে কিনা তার উপর ভিত্তি করে নিশ্চয়ই আপনারা সেই বই কালেকশন করেন, আনেন বাইরে থেকে। ত্রিপুরাতে পাবলিশারও ছিল, এখন এই পাবলিশারের অবস্থা কাহিল, কারণ কি পাবলিশ করবে, এনসিইআরটি ঢুকে গেছে আবার। তো এনসিইআরটি ঢোকার আপনাদের সমস্যা আমরা বুঝি, অনেকে প্রিন্টিং করার জন্য অনেক প্রেসে যায়, প্রেসে যেত, তো সেখানে একটা রোজগারের ব্যবস্থা ছিল, তার মধ্যেও কিন্তু একটা মেকানিজম ছিল, এর মধ্যে একটা স্বাদ আলাদা।
এগুলো সময়ের তালে তালে আস্তে আস্তে করে এগুলো মানে চলে গেছে। আমরা মাঝে মাঝে বইমেলা, আমরা প্রতি বছরই বইমেলার আয়োজন করি, কিন্তু সত্যি কথা যদি বলতে হয় সারা বছরই কিন্তু বইমেলা, বইয়ের দোকান মানে সারা বছরই বইমেলা। এবং এখানে বলার চেষ্টা হয়েছে যেটা আমরা সরকারি স্কুলে যে একটা বই দেওয়ার একটা শুরু হয়েছিল, তার মধ্যে কিন্তু আমি মনে করি যে সরকারি এখানে কি বিজনেস করবে, সরকার কেন ব্যবসা করবে, যারা এই কাজে ব্রত তাদেরকে মানে সেখান থেকে সরিয়ে আমি যদি সরকারি ব্যবস্থাপনায় সেটা করি, আমার মনে হয় যারা এত বছরের পর বছর সবাই তো আর চাকরি আমরা দিতে পারি না, তো এই বইয়ের দিকে আমরা কেন যাব? যখন আমরা ডিসিশন নিলাম না আমরা এটা উঠিয়ে দেবো, এটার আরেকটা আমার মনে হয় একটা রাস্তা, মানে আমি একটা ফিলিংস আমি বলছি, এটা আমার মত, যে যখন স্টুডেন্টরা যখন বইয়ের দোকানে যাবে এবং বইটা নেওয়ার ক্ষেত্রে ও যখন বইয়ের দোকানে যাবে, তার মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা ফিলিংস আসে। আর যখন স্কুল থেকে সেটা দেওয়া হয়, এটা মনে হবে take it granted or took it granted, যেটা দেওয়ার আছে ঠিক আছে আমি নিয়ে গেলাম বাড়িতে, কিন্তু ওই যে কি কি বই কিনতে হবে তার যে ওই স্লিপটা নিয়ে যাওয়া দোকানে, যে মন্টুদা নাম ধরেই ডাকে, বয়স হয়ে গেছে হয়তো এক দশ গুণ, কিন্তু যিনি বই বিক্রি করছেন উনি মন্টুদা আমাদের দেখুন তো এই বইগুলো আছে কিনা। তো এই যে একটা এর মধ্যে যে একটা মানে অনুভূতি, সেটা কিন্তু যেহেতু আমার মধ্যে সেটা মনে আছে, তাহলে এখনকার জেনারেশনের মধ্যে সেই অনুভূতি আসলে আপনাদের সাথে একটা সম্পর্ক কিন্তু কৃষ্টি, সংস্কৃতি এবং পরম্পরা এই বইয়ের কারণে কিন্তু সেটা বজায় থাকে। এবং আমি মনে করি যে জ্ঞান অর্জনের একটা উৎস এই বই মাধ্যমে। আমরা যারা আগামী প্রজন্ম, তাদের মানে আপনাদেরও এটা দায়িত্ব নিতে হবে। যখন আপনাদের দোকানে যাবেন তখন একটা ইন্টারাকশন কিন্তু হয়, অনেক কথা হয়, ইভেন আপনার ফ্যামিলি সম্পর্কে পর্যন্ত ওই ফ্যামিলির লোককেও কিন্তু আপনি জানতে পারেন, আপনার সম্পর্ক জানেন। আমি যখন হরিদাস বাবুকে আমি জানি, তো এইরকম আজকে আমরা ব্রজেন্দ্রের কথা মনে পড়ে। তো এই যে একটা মিল হয়, অনেক কিছু জানার, অনেক সময় নিজেরাই বলেন যে এই বইটা না নিয়ে তুমি ওই বইটা নাও, কারণ উনি জানেন যে কোনটার ডিমান্ড বেশি, প্রচুর লোক চাইছে এটা, তখন গাইড করতে পারেন।
আপনাদের এই সংগঠন আমার কাছে যে ডাটা আছে, প্রায় ফিফটি ইয়ার্স হয়ে গেছে, পঞ্চাশ বছরের সংগঠন আপনাদের। এবং আপনাদের ফিলান্থ্রপিক ওয়ার্কও আমার জানা, যারা গরিব মানুষ তাদেরকে আপনারা বই দিয়ে সাহায্য করেন, অনেক সময় অর্থ দিয়েও সাহায্য করেন। আপনারা ব্লাড ডোনেশনের ক্ষেত্রে আমি দেখলাম আপনারা সেখানেও আপনারা কাজ করেন, এবং যারা কৃতি শিক্ষার্থী তাদেরকেও আপনারা সম্বর্ধনা দেন। এটা এই হচ্ছে আসল, যে কোনো অ্যাসোসিয়েশন বানালেও আমার সমাজের উপর যে দায়িত্ব সেগুলো কাজগুলো আরো এবার ত্রাণ আপনারা একটু আগে আমাকে দিলেন, এটা মানুষের জন্য কাজে আসবে। তো এই যে আমার দায়িত্ব বোধের থেকেও যে ভাবনা, আমি এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেব যে আপনারা এই বিষয়গুলো শুধু ব্যবসাটা দেখছেন না, সেটাও কিন্তু আপনারা দেখছেন। একটা programme.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.